হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসতে চলেছি এবং যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মর্নিং। হ্যাঁ, আমাদের অনেকেরই ইচ্ছা থাকে যে আমরা একটা মর্নিংকে কিভাবে বানাবো, একটা মর্নিং ডে। আমরা সকালবেলায় সূর্য উঠছে, তা সেই সূর্য ওঠার সময় যে কালারগুলো হয় সেগুলোকে আমরা কিভাবে অ্যারেঞ্জ করব, গাছের কালার কি পড়ে সেগুলোকে আমরা অ্যারেঞ্জ করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি, আজকে আমরা দেখি। Welcome to my channel Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, আমাদের সকালবেলা শুরু হয় সব কিছু চলা, তাই সকালের মর্নিংটাকে আমরা আজ কিভাবে আঁকবো, কিভাবে খাতায় রঙে রূপ দেব, আজকে সেটাই আমরা দেখব এই ছবির মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে। একটা কমেন্ট করে দেবে কেমন লাগলো এবং তোমাদের একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের এই লাইক এবং সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। তাহলে চলো ভিডিওটার সঙ্গে থাকি এবং ভিডিওতে থাকতে থাকতে অনেক কিছু আলোচনা করি। চলো প্রথমেই আমরা যেটা আমাদের একটা ড্রয়িং একটা করে নিতে হবে। এটা আমি এমনি ডাইরেক্ট চাপালেও চাপাতে পারতাম, কিন্তু তা নয়, একটা ড্রয়িং তোমাদের সামনে রাখি, সেটাই ভাবলাম যে সেটা ঠিক হবে, ঠিক আছে। তার জন্য একটা ড্রয়িংকে আমি সামনে রেখে দিলাম তোমাদের সামনে। একটা কি একটা নদী করছি, আর একটা যে তোমার কিছু গাছ, আমাদের সিম্পল যেটা আমাদের মাথায় আসে প্রথমেই, যেটা আমাদের মাথাতে আসে যে গাছ, তো সেইটাকে নিয়ে এই এই ঠিক এই কম্পোজিশনটাকে নিয়ে আজকে আমরা কিন্তু সকালবেলা বানাবো সকালের ছবি, ঠিক আছে। যে কিভাবে একটা মর্নিং কে বানাতে হয় আজকে সেটাই আমরা দেখব, আর সেটাই আমরা আজকে করার চেষ্টা করব, ঠিক আছে। আমাদের ওয়াটার কালারের প্রচুর সেশন হয়ে গেছে, এবার আমরা ফিগার নিয়ে কাজ করব, ঠিক আছে। এটা প্রথমেই আমি পেপারটাকে খুব ভালো করে ভিজিয়ে নিলাম। পেপারটাকে ভিজিয়ে নেওয়ার ফলে কি হচ্ছে, আমার পেপারটা ভিজে থাকলে পরবর্তীকালে রংটা চাপাতে, হ্যাঁ এই পেপারটাকে ভালো করে ভিজানোর পর তোমরা কখন কালার চাপাবে এটা একটা সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু একটা কথা যেটা জানার, ঠিক আছে। কারণ তোমরা অনেকে কি করো, পেপারটাকে ফট করে সব একদম ভিজিয়ে দাও, দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে কালারটাকে চাপিয়ে দাও, কিন্তু না, এটা করলে কখনোই হবে না। কারণ পেপারটাকে তুমি ভিজিয়ে রাখো, তারপরে কালারটাকে তৈরি করো, সেই কালারটা তৈরি করতে করতে যেটুকু সময় নেবে সেইটুকু সময়ের মধ্যে পেপারটা কিছুটা ভিজে আসবে, তখনই তুমি কালারটাকে চাপাও। দেখো আমি প্রথমে একটু প্রিন্স গ্রে আর সিরোলিয়ার ব্লুকে নিয়ে উপরে আকাশটা করেছিলাম, তার সঙ্গে একটু পার্মানেন্ট ইয়েলোকে তারপরে আমি কিন্তু মিক্সড করেছি। তারপরে নিচে যখন আমি এলাম তখন কিন্তু পার্মানেন্ট অরেঞ্জকে নিয়ে আমি কিন্তু আর পার্মানেন্ট অরেঞ্জ আর পার্মানেন্ট এই ইন্ডিয়ান ইয়েলোকে নিয়ে আমি কিন্তু নিচ থেকে উপরে দিলাম, ঠিক আছে। তো এইভাবেই তোমরা প্রথম তো শুরু করবে।
দেখো আমি কিভাবে শুরু করেছি, কারণ এইসব এই কালারগুলোই থাকে, ঠিক আছে, দেখতে পাওয়া যায় সচরাচর মর্নিংয়ের। এইভাবে এই যে আমি দিলাম, এই টোনটা তোমরা দিয়ে দেবে, ভিজে অবস্থাতে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর এই দিকের যে টোনটা হলো আমার বাঁ দিকের টোনটা, তোমরা এই ভুলটা সবসময় করে থাকো, ঠিক আছে। আর দেখো ডান দিকের টোনটা, এই এইটা এইটা হবে তোমাদের ক্ষেত্রে, এইটা করা দরকার, কিন্তু তোমরা এই ভুলটা সব সময় করে থাকো, ঠিক আছে। কিন্তু এই ভুলটা তোমরা করবে না, এই ভুলটা করলে তোমাদের কাছে তখন শোধরানো কিন্তু থাকে না, শোধরানো কিন্তু সময় থাকে না, ঠিক আছে। তার জন্য আমি বলবো আমি ডান দিকটা যেভাবে দেখালাম সেভাবে কিন্তু করবে। আর টিস্যু পেপার দিয়ে ওই কালারটাকে লিফট করে নেবে, মানে তুলে নেবে, ঠিক আছে। দেখো ওই যে আমার অরেঞ্জের যে কালারটা আছে সেই কালারটা কিন্তু আমি একদম নামিয়ে দিয়েছি, এবং তার সঙ্গে যেটা কি করেছি আমি আমি একটু সবুজকে নিয়ে কিন্তু তার সঙ্গে আমি মিশিয়ে দিয়ে দিয়েছি। ওখান থেকে আমি কিছুটা কালার লিফট করে নিচ্ছি, কারণ ওখানে আমি একটু অরেঞ্জ কালারকে আমি ঢোকাবো। এই যে আমি কালারটাকে আমি ঠিক করে ওখানটা একটু ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। এইবার এই যে জায়গাটা আমাকে রংটা একটু শুকিয়ে গেছে, তার জন্য লিফট করতে অসুবিধা হচ্ছে, ওই জন্য একটু তুলি দিয়ে একটু ওই জায়গাটাকে ভালো করে ভিজিয়ে নিলাম। এইবার কি হবে না, আমি টিস্যু পেপার দিয়ে ওই জায়গাটা একবার ভালো করে রংটাকে তুলে নেব, তাহলে কিন্তু আমার ওই জায়গাটা কমপ্লিট। আমি আরও একবার উপর দিকে কিন্তু চাপিয়ে দিলাম। তা এভাবে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক এবং একটা কমেন্ট শেখা করবে। আর এভাবে যদি শেখানো ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আর আমার একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয় এই নতুন নতুনভাবে ভিডিওগুলো আন আনতে, কারণ অনুপ্রেরণা তো লাগবেই। তাই আমার অনুপ্রেরণা হচ্ছে তোমরাই। দেখো আমি প্রথম প্রথম যে ভিজে অবস্থাতেই কিন্তু আমি যতটা পারছি কালারকে কিন্তু তুলছি, লাগাচ্ছি, ঠিক আছে। আর ওখানে লিফট কালারটাকে কিন্তু এবার টিস্যু পেপার দিয়ে আমি কিন্তু তুলে নিলাম, ঠিক আছে। দেখো পরিষ্কার কালারটা কিন্তু বেরিয়ে গেল। এবার এখান থেকে আমি জাস্ট অরেঞ্জ কালারটাকে আমি কিন্তু কিছুটা লাগাবো। যেভাবে দেখছো এভাবে প্র্যাকটিস করবে, কারণ এটা একদম বিগিনার্সদের জন্য খুব ইজি একটা প্রসেস। কোনো কোনো তোমাদের কোনো হার্ডনেস নেই এখানে, কোনো আমি টোনকে সেভাবে ইউজ করিনি, সেরকম কোনো পদ্ধতিকে ইউজ করিনি, জাস্ট কালারগুলোকে আমি চাপিয়ে গেছি, তারপর সেই কালারগুলো যেদিকে যায় যাক।
আমি ছেড়ে দিয়েছি কালারগুলোকে, তাকে ইচ্ছা মতো আমি ছেড়ে দিয়েছি, সে সে যেদিকে যাই যাক, দরকার নেই। কারণ বিগিনার্সরা এভাবেই করার চেষ্টা করে, ঠিক আছে। আর আমি তো বারবার বলি যে বিগিনার্সদের কিভাবে করে, আমি সেইভাবেই আমি ভিডিওগুলোকে বানাই। কারণ আমার ছাত্রছাত্রীদেরকে দেখি তো কিভাবে করছে, তারা কি ভুলভাল করছে, আমি ঠিক তাদেরকে নিয়েই আমি কিন্তু তাদের কথাটাকে ভেবে এবং আমি তোমাদের জায়গায় ভেবে আমি কিন্তু ভিডিওটাকে বানাই। তা আমি আমার মতো কখনোই ভিডিও বানাই না, আমি তোমাদের ভুলগুলো যেখান থেকে হয় সেখান থেকে আমি ভিডিওটা বানাই। তো চলো দেখো কিভাবে তোমরা কোন জায়গাগুলোকে ভুল করো, কোন জায়গাগুলোকে ভুল করো না। এবার দেখো আমি দূরের যে গাছপালাগুলোকে করার জন্য আমি কিন্তু একটু ব্রাঞ্চ আয়নার সঙ্গে একটু রোজমেটার হিউকে নিয়েছি, ওটা রেডের মধ্যে পড়ে। ওকে, হুম, এইটা আমি আস্তে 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 কিন্তু এটা যত এইদিকে চলে আসবে তত কিন্তু এইদিকে আমি দেখতে থাকবো, ঠিক আছে। তা এই এইভাবে করতে থাকবো। খুব এটা কিন্তু খুব হালকা টোনে করতে হবে। আর এই যে কালারটা দেওয়ার একটা কথা আমি বলে দিই, কারণ এই কালারটা আমি কেন দিচ্ছি, এই কালারটা যখন তোমরা দেখবে সূর্য পেছনে আছে এবং গাছ অনেক দূরে আছে, তখন দেখবে এই কালারটা ঠিক লাগছে। কেননা সূর্য যখন তার আলোকে পেছন দিক মানে গাছের পেছন দিক থেকে দেয়, তখনই দেখা যায় যে এরকম একটা লালচে একটা কালার কিন্তু দেখা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার এবার দেখো যে কিভাবে আমি ঠিক নিচের অংশটা আগে ভিজিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি কালারটাকে চাপালাম। কারণ এই ওয়েদারটা খুব শুকনো, এই ড্রাই ওয়েদার এখনকার ওয়েদার, তাই এই ওয়েদারটাকে আমি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, তাই জন্য আমি প্রথম যখনই আমি কালারটাকে চাপালাম ফট করে আগে ভিজিয়ে নিলাম, তারপরে আমি কালারকে মিক্সিং করলাম। কারণ এটা তোমরাও করবে, কারণ এই যে মার্চ মাস, এই মার্চ মাস হচ্ছে খুব ড্রাই ওয়েদার, ঠিক আছে। এই ড্রাই ওয়েদারে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় খাতা, তারপর খাতা খুব তাড়াতাড়ি মানে কুকড়ে যায়, ঠিক আছে। কারণ জলের যে প্রেসার, জলের যে এটা টান, টানটা ধরে, ওই টানটা যদি ধরে তাহলে কিন্তু তোমাদের ছবি কিন্তু হার্ড হয়ে যাবে, এটা মাথায় রাখবে। তার জন্য যখনই তোমরা দ্বিতীয় টোনকে চাপাবে, যদি মনে হয় যে তোমার ওই জায়গাটা ভিজে ভিজে নেই, তাহলে তুমি একবার কি করবে, ভিজিয়ে নেবে, তারপরে গিয়ে কালারটা চাপাবে। অনেক শোনা অনেকজনা কি করে, অনেকেই তোমরা করে থাকো যে একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে, সেখানে তুমি সেকেন্ড টোন চাপিয়ে দিচ্ছ। কি করে চাপাবে সেখানে সেকেন্ড টোনকে? যদি শুকিয়ে যায় সেখানে সেকেন্ড টোন তুমি ওইভাবে চাপাতে পারবে না, একবার ভিজিয়ে নেবে তারপর তোমরা কিন্তু সেকেন্ড টোনকে চাপাবে। আর সেকেন্ড টোন যদি চাপাও সেখানে খুব পাতলা পাতলা টোন করে চাপাবে, ঠিক আছে। দেখো আমি নিচের দিকে কিন্তু যে গাছ এইগুলো মাটির যেগুলো সেগুলো আমি কিন্তু একটু নিচের দিকে করে মুখ করে দিচ্ছি, যাতে সেটাকে জলের দিকে ছায়া হিসাবে বোঝানো হয়।
এখানে আমি নিচে যে জায়গাটা, নিচে জায়গাটা এখন আমি ব্রাউন সাইনার সঙ্গে একটু ভায়োলেট আর একটু অলিভ গ্রিনকে মিক্সড করা আছে। এবার আমি একটু প্রিন্স গ্রেকে মিক্সড করে ওই জায়গাটা ডার্ক টোনকে দিলাম, ঠিক আছে। কারণ প্রিন্স গ্রেকে ইউজ তোমরা প্রথম প্রথম বিগিনার্স হিসাবে করবে না, কারণ প্রিন্স গ্রে এমনই একটা জিনিস যে তোমার ছবিকে হার্ড করে দেয়। ঠিক মতো যদি ইউজ যদি তুমি করতে না পারো তাহলে কিন্তু ছবিকে হার্ড করে দেবে। তাই আমি চাইবো যে একদম যেটা সদ্য একদম নতুন তোমরা শুরু করেছো ওয়াটার কালার, তাদের জন্য আমি বলবো যে প্রিন্স গ্রেকে আর ভার্ডিয়ান গ্রিন এই দুটো রঙকে তোমরা ব্যবহার করবে না। কারণ এই দুটো রঙকে তখনই ব্যবহার করবে যখন তোমরা অনেক অনেক ওয়াটার কালার প্র্যাকটিস হয়ে গেছে, হাত কন্ট্রোলে এসেছে, তুমি, তুমি বুঝে যাচ্ছ যে কোথায় কোন কালারটা দিলে আমার ছবিটা দাঁড়াবে, ঠিক আছে। এতগুলো, এতগুলো ভাবনা চিন্তা তোমার মাথায় তখন থাকবে, তখনই তুমি একমাত্র কিন্তু ইউজ করতে পারো। আহ, এবার দেখো আমি ওপরের যে জায়গাগুলো, দূরের যে জায়গাগুলো দেখো একদম পাতলা টোন দিয়ে আমি একটা রেখে দিলাম। আর জলের জায়গাটা একদম পুরো আবার দেখো পাতলা একটা টোনকে ইউজ করেছি। এখানে একটু ডার্ক টোন, কারণ এটা সামনের দিকে আছে যেহেতু, তাহলে আমি একটু ডার্ক টোনকে ইউজ করব। তাই এটা রোজমেটার হিউ এবং পার্মানেন্ট অরেঞ্জকে একটু মিক্সড করা আছে। এই জায়গাগুলোকে একটু আমি সফট বানিয়ে দিলাম, কারণ জলের ছায়া তো অত হার্ডভাবে পড়ে না, তাই ওটাকে একটু সফট বানানো হলো, ঠিক আছে। এই যে এগুলোকে এভাবে দেওয়া হচ্ছে, এগুলো তোমরাও দেবে, কারণ দেখবে যে তুলি দিয়ে স্ট্রোক টানার ফলে একটা যে হার্ডনেস আছে, আর এইভাবে যে আমি ভিজে অবস্থাতেই যে তুলির যে ঝাড়টা ঝাড়ন দিচ্ছি, এই ঝাড়নটা কিন্তু দিলে ওই সফট হয়ে কিন্তু মিশে যায়, ঠিক আছে। দেখো এখানে আমি আর একবার ডার্ক টোন দেওয়ার চেষ্টা করব। আমি এগুলো হাত দিয়ে জাস্ট নিচের দিকে ডাইরেকশন করে দিচ্ছি যাতে ওগুলোকে ছায়া মনে হয় জলের যে জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটাকে আমি আবার একটা ডার্ক টোনে ডার্ক টোন কিন্তু দিলাম, ঠিক আছে। এবার আমি কি করব, আমার এই যে গাছগুলো ড্রয়িং ছিল গাছগুলোকে আমি কিন্তু একে একে করে দেব, ঠিক আছে। গাছগুলো করার সময় একটা কথা মাথায় রাখবে, একটু সরু তুলে নেবে, কারণ যে তোমার যে ডালপালাগুলো হয় সেই ডালপালাগুলো খুব সরুভাবে টানতে হবে। আর এটাকে তোমার রোজমেটার হিউ এবং ব্রানসাইনা এবং তার সঙ্গে একটু আলট্রামেরিন মিক্সড করে দেবে, এবং মিক্সড করে কিন্তু এটা করবে। কারণ একদম যে একদম যে কালো ভাবটা কখনোই থাকে না, ঠিক আছে? একটু কোথাও যেন লালচে লালচে ব্যাপারটা থাকে, সেই লালচে লালচে ব্যাপারটা যেন ওই ছবি ওই গাছের মধ্যে থাকে, ঠিক আছে? এইটা জিনিসটা মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের ছবি কিন্তু বেরিয়ে যাবে। আর দেখো এখানে আমি যে পাতাগুলো আমি স্ট্রোকগুলো ইউজ করছি সেগুলো কিন্তু একদম একটা ভায়োলেট এবং না হলে একদম একটু ডার্ক ব্লু লেভেল ব্লু দিয়ে আমি কিন্তু এই জায়গাগুলো করছি। কারণ আমি এখানে কখনোই এতটা দূরে আমি কখনোই সবুজকে আমি দেখতে পাবো না, এই জন্য আমি কিন্তু এই কালারটাকে চুজ করেছি। তোমরাও দেখবে গিয়ে মর্নিংয়ে গিয়ে দেখবে, কোনো একদম মর্নিংয়ে গিয়ে দেখবে যখন সূর্যের প্রথম আলো যখন গাছের উপরে পড়ছে তখন সেই জায়গাটা দেখবে যে কি অ্যাকচুয়ালি হচ্ছে, ঠিক আছে? তা সেই জায়গাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কালারগুলো কিভাবে আমাকে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে আউটডোর আমি বলে থাকি যে আউটডোর আউটডোরটা করতেই হবে, কারণ আউটডোর না করলে তোমরা কালারকে কালারকে তোমরা বুঝতে পারবে না। এই যে আমি যে তোমাদের সামনে ছবিটাকে বানাচ্ছি, কোথায় কি কালার দিতে হবে, কি করতে হবে, কোন জায়গাটায় কোন কালার দিলে ছবিটা বেরিয়ে আসবে, এটা তো একমাত্র আউটডোরে সম্ভব। আউটডোর না করলে কিন্তু তোমাদের সম্ভব হবে না। আর আরেকটা তুমি করতে পারো তোমরা, সেটা হচ্ছে রেফারেন্স। হ্যাঁ, কোনো ছবিকে কপি করবে না, কোনো রেফারেন্স হয়তো তুমি কোনো ছবি তুললে সেই ছবি থেকে তোমাকে কিন্তু তুমি করতে পারো, সেটা একটা উপায় হতে পারে। কিন্তু আগে আমি ফার্স্ট চয়েস আমি বলবো যে আউটডোর, আউটডোরে যাও, আউটডোরে কালারগুলো দেখো, আউটডোরে সময় কাটাও, ঠিক আছে? আউটডোরে যদি তুমি পড়ে থাকো তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবে ওয়াটার কালারে, ঠিক আছে? দেখো আমি গাছের টোনগুলো কিন্তু এইভাবে দিয়ে দিলাম। আর একটা কথা, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা একটু লং টাইপের ভিডিও চাও না একটু শর্ট টাইপের ভিডিও চাও। কারণ দেখো আঁকা যদি শিখতে হয়, যদি ছবি ছবি যদি ওয়াটার কালারকে যদি শিখতে হয়, তাহলে কিন্তু এই যে তোমরা শর্ট, এই যে আমি এক ষোলো মিনিট পনেরো মিনিটের একটা ভিডিও বানাচ্ছি, এই ভিডিওতে কিন্তু হয় না। এই ভিডিওটা যদি আমি পঁচিশ মিনিট কিংবা তিরিশ মিনিটের বানাতাম, একটু লং টাইপের ভিডিও বানাতাম, তাহলে তোমরা আরো সুন্দর জিনিসটাকে কিন্তু বুঝতে পারতে, শিখতে পারতে, ঠিক আছে? তো তোমরা কোন ধরনের ভিডিও চাও? অনেকেই তোমরা বড় ভিডিও দেখলেই সেখান থেকে স্কিপ করে বেরিয়ে যাও। তোমাদের যে ধৈর্যের অভাব, এইটা আমি দেখেছি যে তোমরা ধৈর্যের অভাব, ঠিক আছে? ধৈর্যের অভাব, এই ধৈর্যটাকে বাড়াতে হবে, তবেই ছবি আঁকা শিখতে পারবে। পেশেন্স, ছবি আঁকাতে পেশেন্সটাই হচ্ছে সব থেকে মূল্যবান জিনিস, তাছাড়া আর কিচ্ছু নাই বস। কারণ পেশেন্স যদি তোমার না থাকে তুমি ছবি আঁকতে পারবে না, কারণ ছবি আঁকায় কখনো একদিনে সাকসেস দেয় না।
দীর্ঘদিন প্র্যাকটিস, দীর্ঘদিন কাজ করার পর তারপর তোমাকে একদিন সাকসেস দেবে। এটা তো কোনো স্কুলের পড়া নয়, এটা তো কোনো বইয়ের পড়া নয় যে তুমি এক রাতে এক মুখস্থ করবে, পরের দিন তুমি সেটা খাতায় লিখে আসবে। কারণ এটা এটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, এটা দীর্ঘদিন তোমাকে জানতে হবে, তোমার হাতকে তৈরি করতে হবে। তার জন্য ধৈর্য দরকার, তার জন্য পেশেন্স দরকার। আমি অনেকের মধ্যেই দেখি যে তোমাদের পেশেন্স নেই, আমার ছাত্রদের মধ্যেও দেখি। অ্যাকচুয়ালি আর্টিস্ট হতে গেলে পেশেন্সটাকে বাড়াতে হবে। অতএব আমাকে কমেন্ট করবে তোমরা লং ভিডিও চাও না এরকম ভাবেই শর্ট ভিডিওকে চাও। আর তোমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবার আমাদের মানুষের উপরে কিছু কাজ আসবে। আমরা অনেক ওয়াটার কালারের সেশন করেছি, এবার আমাদের মানুষ কিভাবে হিউম্যান ফিগারকে কালার করতে হয়, হিউম্যান ফিগারকে ড্রয়িং করতে হয়। কিছুদিন আগেই আমি একটা হিউম্যান ফিগারের ড্রয়িংয়ের ভিডিও করেছিলাম এবং এবার এবার আমরা শিখবো হিউম্যান ফিগারকে কিভাবে কালার করতে হয়, ঠিক আছে? এই নিয়ে কিন্তু আমার এবার কন্টিনিউ ভিডিও আসবে কিছু মানুষের উপরে, কারণ বিএফএ এক্সামের জন্য আমাকে ভিডিও রেডি করতে হবে। তাহলে এখানে এই পর্যন্ত।